দর্শক, কবে হতে যাচ্ছে ৮ দলের আসন সমঝোতা? চলুন আমরা ৮ দলের প্রধান যে দুই দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাতে ইসলামী বাংলাদেশ, উভয়ের মুখপাত্রের কাছ থেকে শুনে আসি কবে হতে যাচ্ছেন আসন সমঝোতা।
বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যারা আজকে আমাকে দেখছেন এবং শুনছেন, সকল ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সমসাময়িক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন মনে করছি, এজন্যে আপনাদের মুখোমুখি হয়েছি। গতকাল বহু কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী ফেব্রুয়ারির ১২ তারিখ জাতীয় নির্বাচন এবং গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ঘোষিত তফসিলকে স্বাগত জানিয়েছে এবং আমরা বলেছি যে আমরা এই একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমরা নির্বাচন কমিশনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা প্রত্যাশা করি জাতি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পাবে এবং যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে সে আকাঙ্ক্ষা পূরণের জন্যে মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচনে আমাদের আন্দোলনরত ৮টি রাজনৈতিক দলের প্রতি মানুষের আগ্রহ, বিশেষ করে ইসলামপন্থী দেশপ্রেমিক গণমানুষের আগ্রহ অত্যন্ত তীব্র আগ্রহ রয়েছে। আগ্রহের কেন্দ্রে রয়েছে হলো আমাদের এই ৮ দলীয় এই ঐক্যের দিকে সবার নজর দৃষ্টি, এটা আসলে আগ্রহের কেন্দ্রে রয়েছে। ৮ দল থেকে চূড়ান্তভাবে কে মনোনয়ন পাবেন, কে চূড়ান্ত প্রার্থী হবেন, এটার অপেক্ষায় গোটা জাতি। বিশেষ করে আমাদের ৮টি দলের যারা নেতাকর্মী রয়েছেন, তৃণমূলে যারা কাজ করছেন, তারা অধীর আগ্রহে আছে কবে আসলে চূড়ান্ত ঘোষণা আসবে। কিন্তু একটি বিষয় আমাদের নজরে আসছে যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন রকম প্রপাগান্ডার খবর আমাদের আসছে যে কোনো কোনো অঞ্চলে কোনো কোনো দলের তৃণমূলের কর্মী সমর্থক এবং অতি উৎসাহীরা বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছে কারো কারো পক্ষে যে অলরেডি ৮ দল থেকে উনি নমিনেশন পেয়ে গেছেন, প্রার্থী হয়ে গেছেন। এ নিয়ে আসলে আমাদের এই দলগুলোর মধ্যে তৃণমূলে কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে বিভ্রান্তিকর তথ্য আসছে এবং এটা আমাদের জন্য অনেকটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে। আমরা অত্যন্ত খুশির সঙ্গে আমরা জানাতে চাই সবাইকে যে আসলে আমাদের ৮ দল গঠিত হয়েছে, ৮টি দলের ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা মনে করি যে আগামী জাতীয় নির্বাচনে এই ৮ দলীয় দলের চূড়ান্ত ক্যান্ডিডেট যিনি হবেন, প্রত্যেক এলাকায় ৩০০ আসনের প্রত্যেকটা জায়গায় গণমানুষ তাদের পক্ষে ব্যাপকভাবে বিপুলভাবে সমর্থন জানাবেন, ভোট দিবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের ৮টি দলের মধ্যে চমৎকার সমঝোতা সমন্বয় রয়েছে। আমরা প্রত্যেকটা বিভাগীয় সমাবেশ করেছি, সেখানে বিপুল মানুষের জনসমাগম হয়েছে, মানুষের উৎসাহ উদ্দীপনা ব্যাপক। এতে করে আমরা মনে করছি যে আগামীতে আলহামদুলিল্লাহ যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয়, তাহলে এদেশের মানুষ এই ৮ দলকেই সরকার গঠনের জন্য বিজয়ী করবেন ইনশাল্লাহ। তো এখন আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। আমরা পূর্বেই ঘোষণা করেছিলাম যে তফসিল ঘোষণার পরই আমাদের নির্বাচনী আসনওয়ারি সমঝোতা সমন্বয় হবে। তো সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের আলহামদুলিল্লাহ আলোচনা শুরু হয়েছে এবং অত্যন্ত চমৎকার পরিবেশে, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদের মধ্যে দলগুলোর মধ্যে আলোচনা হচ্ছে। আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস রাখতে চাই যে ইনশাআল্লাহ আমরা খুব নিজেদের মধ্যে বোঝাপড়া সমন্বয়টা চমৎকারভাবে শেষ করতে পারবো, সমাপ্ত করতে পারবো এবং আমরা একটি গ্রহণযোগ্য সমাধানের দিকে খুব দ্রুতই যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা একটি বিষয় সবাইকে সতর্ক করতে চাই যে এখনো পর্যন্ত আমাদের ৮ দলের পক্ষ থেকে চূড়ান্ত কোনো ক্যান্ডিডেট এখনো পর্যন্ত কোনো এলাকায় ঘোষণা করা হয় নাই বা নির্ধারণ করা হয় নাই। অতএব এই ব্যাপারে যাতে কেউ কোনো বিভ্রান্তি আমরা না ছড়াই, আমরা যাতে পরিবেশটা ঠিক রাখার চেষ্টা করি। যেই ঐক্যের পরিবেশ তৈরি হয়েছে এবং গোটা বাংলাদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, আমরা এই ঐক্যটাকে সকলেই সম্মান জানাই এবং ধৈর্য ধারণ করে ঐক্যটা আরও আমরা নির্বাচন পরবর্তী সময় পর্যন্ত আমরা যাতে নিয়ে যেতে পারি, এই জন্য সকলেই আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ঐক্য বিনষ্ট হয় এবং আমাদের এই দলগুলোর নেতাকর্মীদের মধ্যে কোনো রকম বিভক্তি তৈরি হয়, কোনো রকম বিচ্ছিন্নতা তৈরি হয়, আমরা কেউই এই জাতীয় কোনো আচরণ কথাবার্তা ইনশাআল্লাহ আমরা করব না এবং আমরা চেষ্টা করব আমরা সকলেই সর্বাত্মক ধৈর্য, সর্বোচ্চ ধৈর্য ধারণের আমরা চেষ্টা করব। এটা স্বাভাবিক, প্রত্যেক দলই চায়, প্রত্যেক দলের নেতাকর্মীরাই চায় তাদের আসনে তাদের দলীয় প্রতীকে তাদের দলীয় ক্যান্ডিডেট সেখানে চূড়ান্ত হোক, এটা চাপ, এটা স্বাভাবিক। প্রত্যেকের দলের প্রতি, প্রতীকের প্রতি একটা আবেগ থাকে, ভালোবাসা থাকে। কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে দেশের স্বার্থ, ইসলামের স্বার্থ এবং আমাদের ঐক্যের স্বার্থ। এই বিষয়গুলো আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে। আমরা যদি এই বৃহত্তর বিষয়গুলো আমরা মাথায় রাখি তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমরা ৮টি দল, সকল আসনে তো সকল দলের প্রার্থী হবে না, এটা আমরা আগেই আমাদের নেতৃবৃন্দ ঘোষণা করেছেন। প্রত্যেক আসনে একজন ক্যান্ডিডেট হবে। তো একজন ক্যান্ডিডেট হলে, একটি দলের ক্যান্ডিডেট হইলে আমরা যাতে ৮ দলের সকলেই মনে করি এটাই আমাদের ক্যান্ডিডেট, তাকেই বিজয়ের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো। এই জন্য ধৈর্য ধারণ করে আমাদের অপেক্ষা করতে হবে এখানে, এবং কোনো রকম বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করা যাবে না, কোনো অপপ্রচার চালানো যাবে না, কারো মনে আঘাত দেওয়া যাবে না। এই বিষয়টা আমরা যাতে সবাই সতর্কতার সাথে লক্ষ্য রাখি। এখনো পর্যন্ত কোনো বিষয় ডিসাইড হয় নাই, সিদ্ধান্ত হয় নাই। আরেকটা বিষয় হলো, আমরা অনলাইনে দেখছি বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য, বিভিন্ন রকম বিভ্রান্তিকর প্রেডিকশন, এগুলো আমাদেরকে বিভ্রান্তকর। কেউ হয়তো পরিকল্পিতভাবেও আমাদের মধ্যে বিভক্তি তৈরির জন্যে, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরির জন্য এগুলো করতে পারে। তো এগুলো থেকে আমরা সতর্ক থাকব। অনলাইনের বা সোশ্যাল মিডিয়ার কোনো তথ্য উপাত্তকে আমরা নিজেরা গ্রহণ করে নিজেরা বিভ্রান্ত হব না, এটা স্পষ্টভাবে আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে। আরেকটা বিষয় হলো, অনলাইনে অনেকে প্রচারণা চালান, অনেকে আমাদেরকে ভালোবেসে, অনেকে আমাদের মহাব্বত থেকে এগুলো করেন। অনেক ইউটিউবার বন্ধু আছেন, তারাও বিভিন্ন রকম আমাদের ব্যাপারে প্রেডিকশন করেন, বিশ্লেষণ করেন। আমরা মনে করি অনেকেই হয়তো ভালোবাসা থেকেই করেন, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, আমাদের ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি করে বা আমাদের সামনের দিন পথ চলতে বাধাগ্রস্ত করে, এমন যাতে কোনো দায়িত্বশীল ইউটিউবার যাতে এই জাতীয় কোনো বিষয় প্রচার না করে এবং এই জাতীয় কোনো তথ্য প্রচার না করে, এই ব্যাপারে আমি বিশেষভাবে অনুরোধ করব। আমি আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনারা নিজেরা নিজেদের মন গড়া কোনো তথ্য প্রচার করবেন না। আপনারা হ্যাঁ, প্রত্যেকেরই নিজস্ব দলের নিজস্ব দলের প্রতি দুর্বলতা থাকতে পারে, কিন্তু এটা আপনারা বৃহত্তর স্বার্থে আশা করি সতর্কতার সাথে আপনারা বিশ্লেষণ করবেন। আমাদের ঐক্যটাকে আপনারা লক্ষ্যে পৌঁছতে দিন, বাধাগ্রস্ত করবেন না দয়া করে। আর বাকি আমরা যেহেতু আমাদের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা অপেক্ষা করবেন শীর্ষ নেতৃবৃন্দ এবং ৮ দলের পক্ষ থেকে অবশ্যই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। যখন আমাদের প্রত্যেক দলের শীর্ষ নেতৃত্বের কাছ থেকে যখন ঘোষণা আসবে তখনই সেটাকে চূড়ান্ত আপনারা মনে করবেন। এছাড়া যে কোনো জায়গা থেকে যে কেউ যে কোনো তথ্য আপনার যদি কেউ সরবরাহ করে, এটাকে আমলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের ডিসিশন হয়েছে যে আমরা ইনশাল্লাহ সিদ্ধান্তের পরে একযোগে এখানে ৮ দলের পক্ষ থেকে ৮ দলের শীর্ষ যারা মুরব্বী যারা রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, তারা যৌথভাবেই ঘোষণা করবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী সামনে অল্প কয়েকদিনের মধ্যেই সেই ঘোষণাটা আসবে। তো এই ব্যাপারে আমরা ইনশাল্লাহ অপেক্ষা করব, সতর্ক থাকব এবং আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে সর্বত্র তৃণমূলে আমরা প্রত্যেকটা দলই পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে ঐক্যকে আরও সুসংহত করব। এবং যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, আমরা নির্বাচন কেন্দ্রিক কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব। আর আমরা নির্বাচনী আচরণবিধি সবাই ইনশাআল্লাহ আচরণবিধি মেনে চলব।
যেখানে যে দলের অবস্থাটা ভালো, তার দলীয় অবস্থানটা ভালো, পরিবেশটা অনুকূলে আছে, সংগঠনটা সেখানে অনুকূল আছে, বা নির্বাচনে বিজয়ী হওয়ার মতো অবস্থা আছে, তাহলে সেই দলকে সেখানে দেওয়া হবে, অন্যরা এখানে আর কোনো নমিনেশন দেবে না। অর্থাৎ একজন একটা আসনেই থাকবেন ৮ দলের পক্ষ থেকে। এর সাথে যেটা হবে যে শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন, সব দলের অবস্থা তো সমান নয়, তো এরপরেও যেহেতু আমাদের সাথে তারা আছেন, শীর্ষ নেতৃবৃন্দের ব্যাপারে একটা আলাদা সুযোগ থাকবে আর কি। তো এই দুটো নীতির ভিত্তিতে আমরা কাজ করছি। সপ্তাহ 10 দিনের মধ্যেই আসন সমঝোতার বিষয়টি আমরা সারফেসে নিয়ে আসবো। প্রেসের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনাদেরকে জানানো হবে আর কি ইনশাআল্লাহ।
এই শীর্ষ নেতৃবৃন্দ বলতে কি স্থানীয় লেভেলের, জেলা লেভেলের হবে নাকি কেন্দ্রীয়?
না, এটা বেসিক্যালি থাকবে ৮ দলের মূল যারা শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় পর্যায়ে যারা আছে। তবে স্থানীয় পর্যায়ে যাদের জনপ্রিয়তা আছে, যাদেরকে দেওয়ার সুযোগ আছে, এটা আলোচনায় আসবে আর কি। আমাদের এখানে আসনের সংখ্যাটা মুখ্য হবে না, মুখ্য হবে যে সর্বোচ্চ সংখ্যক আসনে যাতে আমরা ৮ দল বিজয়ী হতে পারি। এই নীতির ভিত্তিতেই আসন সমঝোতা হবে এবং সংশ্লিষ্ট দলকে এখানে সুযোগ দেওয়া হবে নির্বাচন করার জন্য। বাকিরা সবাই মিলে তার সপক্ষে ভূমিকা রাখবে। এটা যখন আমরা আসন সমঝোতায় যাব, তখন তো প্রত্যেকে স্ব স্ব অবস্থান থেকে কিছু ছাড় দেবেন না। আসন তো 300, দল আমাদের 8টা, প্রত্যেক দলই চাইবে যে সর্বোচ্চ সংখ্যক আসন নেওয়ার জন্য, এটা তো আর সম্ভব না। ৮ দলের এই জন্য স্বাভাবিক হয়তো শীর্ষ নেতৃবৃন্দ থাকতে পারেন কেউ কেউ, বা জেলা মহানগর পর্যায়ের বা কেন্দ্রীয় পর্যায়ে আরও যারা আছেন, এমন যাদেরকে স্যাক্রিফাইস করতে হবে স্বাভাবিকভাবে তাদেরকে পরবর্তীতে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন সরকার গঠন করার, জনগণের সমর্থন আমরা পাই, তাহলে অবশ্যই সেখানে তাকে মূল্যায়ন করা হবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। জামাত ইসলামী সহ আমরা মোট ৮টি দল, আন্দোলনরত ৮ দল, আমরা কোনো জোট করি নাই। এটা আরম্ভ হয়েছে যখন সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হয়। ঐক্যমত্য কমিশন থেকে অনুরোধ করেছিলেন যে আপনারা যেভাবে আনুষ্ঠানিকভাবে বৈঠকে আলোচনা করছেন প্রায় ৩৩টা দল, আপনারা মাঝে মাঝে নিজেদের মধ্যে একটু আলোচনা করেন। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আলোচনা করতে করতে আস্তে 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 ৮টা দলের একটা বলা যায় সমন্বিত রূপ আমরা পেয়েছি। এখন সেটা ধীরে ধীরে আমরা আমাদের ৫ দফা গণদাবিকে সামনে রেখে আমরা কর্মসূচি দিয়েছি, আন্দোলন করছি। এখন নির্বাচন সামনে, আমরা সেটাকে আসন সমঝোতায় যাব। আর প্রাথমিকভাবে আমরা কিছু আলোচনা করেছি আসনের ব্যাপারে। সে আলোচনায় আসছে যে আমরা যে ৮টা দল আছি, যেখানে যে দলের অবস্থাটা ভালো, তার দলীয় অবস্থানটা ভালো, পরিবেশটা অনুকূলে আছে, সংগঠনটা সেখানে অনুকূল আছে, বা নির্বাচনে বিজয়ী হওয়ার মতো অবস্থা আছে, তাহলে সেই দলকে সেখানে দেওয়া হবে, অন্যরা এখানে আর কোনো নমিনেশন দেবে না। অর্থাৎ একজন একটা আসনেই থাকবেন ৮ দলের পক্ষ থেকে। এর সাথে যেটা হবে যে শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন, সব দলের অবস্থা তো সমান নয়, তো এরপরেও যেহেতু আমাদের সাথে তারা আছেন, শীর্ষ নেতৃবৃন্দের ব্যাপারে একটা আলাদা সুযোগ থাকবে আর কি। তো এই দুটো নীতির ভিত্তিতে আমরা কাজ করছি। সপ্তাহ ১০ দিনের মধ্যেই আসন সমঝোতার বিষয়টি আমরা সারফেসে নিয়ে আসবো। প্রেসের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনাদেরকে জানানো হবে আর কি ইনশাআল্লাহ।
এই শীর্ষ নেতৃবৃন্দ বলতে কি স্থানীয় লেভেলের, জেলা লেভেলের হবে নাকি কেন্দ্রীয়?
না, এটা বেসিক্যালি থাকবে ৮ দলের মূল যারা শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় পর্যায়ে যারা আছে। তবে স্থানীয় পর্যায়ে যাদের জনপ্রিয়তা আছে, যাদেরকে দেওয়ার সুযোগ আছে, এটা আলোচনায় আসবে আর কি। আমাদের এখানে আসনের সংখ্যাটা মুখ্য হবে না, মুখ্য হবে যে সর্বোচ্চ সংখ্যক আসনে যাতে আমরা ৮ দল বিজয়ী হতে পারি। এই নীতির ভিত্তিতেই আসন সমঝোতা হবে এবং সংশ্লিষ্ট দলকে এখানে সুযোগ দেওয়া হবে নির্বাচন করার জন্য। বাকিরা সবাই মিলে তার সপক্ষে ভূমিকা রাখবে। এটা যখন আমরা আসন সমঝোতায় যাব, তখন তো প্রত্যেকে স্ব স্ব অবস্থান থেকে কিছু ছাড় দেবেন না। আসন তো ৩০০, দল আমাদের ৮টা, প্রত্যেক দলই চাইবে যে সর্বোচ্চ সংখ্যক আসন নেওয়ার জন্য, এটা তো আর সম্ভব না। ৮ দলের এই জন্য স্বাভাবিক শীর্ষ নেতৃবৃন্দ থাকতে পারেন কেউ কেউ, বা জেলা মহানগর পর্যায়ের বা কেন্দ্রীয় পর্যায়ে আরও যারা আছেন, এমন যাদেরকে স্যাক্রিফাইস করতে হবে স্বাভাবিকভাবে তাদেরকে পরবর্তীতে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন সরকার গঠন করার, জনগণের সমর্থন আমরা পাই, তাহলে অবশ্যই সেখানে তাকে মূল্যায়ন করা হবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। জামাত ইসলামী সহ আমরা মোট ৮টি দল, আন্দোলনরত ৮ দল, আমরা কোনো জোট করি নাই। এটা আরম্ভ হয়েছে যখন সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হয়। ঐক্যমত্য কমিশন থেকে অনুরোধ করেছিলেন যে আপনারা যেভাবে আনুষ্ঠানিকভাবে বৈঠকে আলোচনা করছেন প্রায় ৩৩টা দল, আপনারা মাঝে মাঝে নিজেদের মধ্যে একটু আলোচনা করেন। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আলোচনা করতে করতে আস্তে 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 ৮টা দলের একটা বলা যায় সমন্বিত রূপ আমরা পেয়েছি। এখন সেটা ধীরে ধীরে আমরা আমাদের ৫ দফা গণদাবিকে সামনে রেখে আমরা কর্মসূচি দিয়েছি, আন্দোলন করছি। এখন নির্বাচন সামনে, আমরা সেটাকে আসন সমঝোতায় যাব। আর প্রাথমিকভাবে আমরা কিছু আলোচনা করেছি আসনের ব্যাপারে। সে আলোচনায় আসছে যে আমরা যে ৮টা দল আছি, যেখানে যে দলের অবস্থাটা ভালো, তার দলীয় অবস্থানটা ভালো, পরিবেশটা অনুকূলে আছে, সংগঠনটা সেখানে অনুকূল আছে, বা নির্বাচনে বিজয়ী হওয়ার মতো অবস্থা আছে, তাহলে সেই দলকে সেখানে দেওয়া হবে, অন্যরা এখানে আর কোনো নমিনেশন দেবে না। অর্থাৎ একজন একটা আসনেই থাকবেন ৮ দলের পক্ষ থেকে। এর সাথে যেটা হবে যে শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন, সব দলের অবস্থা তো সমান নয়, তো এরপরেও যেহেতু আমাদের সাথে তারা আছেন, শীর্ষ নেতৃবৃন্দের ব্যাপারে একটা আলাদা সুযোগ থাকবে আর কি। তো এই দুটো নীতির ভিত্তিতে আমরা কাজ করছি। সপ্তাহ ১০ দিনের মধ্যেই আসন সমঝোতার বিষয়টি আমরা সারফেসে নিয়ে আসবো। প্রেসের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনাদেরকে জানানো হবে আর কি ইনশাআল্লাহ।
এই শীর্ষ নেতৃবৃন্দ বলতে কি স্থানীয় লেভেলের, জেলা লেভেলের হবে নাকি কেন্দ্রীয়?
না, এটা বেসিক্যালি থাকবে ৮ দলের মূল যারা শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় পর্যায়ে যারা আছে। তবে স্থানীয় পর্যায়ে যাদের জনপ্রিয়তা আছে, যাদেরকে দেওয়ার সুযোগ আছে, এটা আলোচনায় আসবে আর কি। আমাদের এখানে আসনের সংখ্যাটা মুখ্য হবে না, মুখ্য হবে যে সর্বোচ্চ সংখ্যক আসনে যাতে আমরা ৮ দল বিজয়ী হতে পারি। এই নীতির ভিত্তিতেই আসন সমঝোতা হবে এবং সংশ্লিষ্ট দলকে এখানে সুযোগ দেওয়া হবে নির্বাচন করার জন্য। বাকিরা সবাই মিলে তার সপক্ষেই ভূমিকা রাখবে। এটা যখন আমরা আসন সমঝোতায় যাব, তখন তো প্রত্যেকে স্ব স্ব অবস্থান থেকে কিছু ছাড় দেবেন না। আসন তো ৩০০, দল আমাদের ৮টা, প্রত্যেক দলই চাইবে যে সর্বোচ্চ সংখ্যক আসন নেওয়ার জন্য, এটা তো আর সম্ভব না। ৮ দলের এই জন্য স্বাভাবিক শীর্ষ নেতৃবৃন্দ থাকতে পারেন কেউ কেউ, বা জেলা মহানগর পর্যায়ের বা কেন্দ্রীয় পর্যায়ে আরও যারা আছেন, এমন যাদেরকে স্যাক্রিফাইস করতে হবে স্বাভাবিকভাবে তাদেরকে পরবর্তীতে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন সরকার গঠন করার, জনগণের সমর্থন আমরা পাই, তাহলে অবশ্যই সেখানে তাকে মূল্যায়ন করা হবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। জামাত ইসলামী সহ আমরা মোট ৮টি দল, আন্দোলনরত ৮ দল, আমরা কোনো জোট করি নাই। এটা আরম্ভ হয়েছে যখন সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হয়। ঐক্যমত্য কমিশন থেকে অনুরোধ করেছিলেন যে আপনারা যেভাবে আনুষ্ঠানিকভাবে বৈঠকে আলোচনা করছেন প্রায় ৩৩টা দল, আপনারা মাঝে মাঝে নিজেদের মধ্যে একটু আলোচনা করেন। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আলোচনা করতে করতে আস্তে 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 ৮টা দলের একটা বলা যায় সমন্বিত রূপ আমরা পেয়েছি। এখন সেটা ধীরে ধীরে আমরা আমাদের ৫ দফা গণদাবিকে সামনে রেখে আমরা কর্মসূচি দিয়েছি, আন্দোলন করছি। এখন নির্বাচন সামনে, আমরা সেটাকে আসন সমঝোতায় যাব। আর প্রাথমিকভাবে আমরা কিছু আলোচনা করেছি আসনে।